কিনে নিয়ে এসে দুই দিন জলের মধ্যে এরকম ভিজায় রেখেছিলাম। ভিজায় রাখলে কী হয়, এর সাথে যেগুলি পাউডার থাকে সব পাউডারগুলি ধুয়ে যায় এবং ফিল্টার ভালো জল পড়তে সাহায্য করে। এটা ফিল্টারটা আমি কীভাবে লাগাবো সেটা তোমাদের দেখাবো। আগে ফিল্টারটা একটু ধুয়ে নিই। আর এই পুরোনো ফিল্টার লাগানো আছে, এই পুরোনো ফিল্টারতে এখন আর জল পড়ছে না।
অত উঁচু করা লাগবে না, নিচু করে।
আমরা এখনও
আগে কলের জল যখন দেওয়া হতো বিশাল আয়রন পড়তো, তাই না? এখন এই টাইম কলের জল দেওয়ার জন্য আয়রনটা একটু কম।
টাইম কলের জল তবু আমরা ফিল্টার করে খাই।
মাটির ফিল্টার।
এই গরম কল আসছে, আগে ফিল্টারটা খুলে নিই। এই পুরোনো ফিল্টার আয়রনে পুরো হলুদ হয়ে গেছে, এই ফিল্টারটা ফেলে দেবো।
হুম।
হুম, হাতে নিয়ে আসো। এই দেখো, এটা এই করলে এই কত পাউডার।
সাত হয়ে গেছে জল।
হ্যাঁ, জল তো সাদা হবে।
এটা পুরনটা।
নতুনটা ওই খসবার সামনে তো
ফিল্টার ফিল্টার জল খাস না, সে ফিল্টার পাল্টাচ্ছে, ফিল্টার পাল্টাচ্ছে।
এই তো ছিল, ছিল খেলতে।
হুম, ওই তো। তাদের ব্রাশ করে নাও।
এই যে আমার লাগানো কমপ্লিট।
এখন কুকির পাতা মারবে একদম।
ফিল্টার ধোয়া হয়ে গেছে, এখন এই যে সেট করবে। আর এখনও টাইম কলের জল আসেনি, টাইম কলের জল আসলে তারপরে জল দিয়ে ফিল্টারটা ভরে দেবে। এই জন্য সকাল সকাল আর কি পরিষ্কার করে নিল, যাতে টাইম কলের জলটা আসলে জলটা আর কি দিতে পারে এর উপরে। সেট করা হয়ে গেছে। আর এই যে উপরেরটা আর কি তোমার জল দেবে, আর নিচেরটা ফিল্টার হয়ে পড়বে।
ঢাকনা
এই ঢাকনাতে ঢেকে রাখা হয়। আচ্ছা
কমপ্লিট।
এদিকে যা, ও তুই করবি না তাহলে? ঠিক আছে যা, না করলি তাহলে বুনুরি ভিডিও করবো, তোর করবো না। ছুটকে আয়।
নমস্কার বন্ধুরা, annapurna Lifestyle-এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। তো সকালবেলা দেখলেই যে ফিল্টার পরিষ্কার করা হলো, আসলে কি বলতো, হঠাৎ করেই না গরম পড়ে গেছে। আর হঠাৎ করে গরম পড়াতে মানে কি বলতো সবারই আর কি নাজেহাল অবস্থা। তো যেহেতু মাটির ফিল্টারে জল ঠান্ডা থাকে, তো সেই কারণে মাটির ফিল্টারটাই সারা বছরই ধরো কম বেশি মানে জল খাওয়াই হয়, তো সেই কারণে ফিল্টারটা নোংরা হয়েছিল। তাই গরমকালে ধরো বেশি খাওয়া হয় আর কি জলটা, তো সেই কারণে ফিল্টারটা পরিষ্কার করা হলো। আর ওইদিকে খুকিমা মুখ ধুয়ে নিয়েছে।
আর এইদিকে দেখো আমি চা বসিয়ে দিয়েছি। আসলে কি বলতো, আমাদের বাড়িতে দুটো মিস্ত্রি দাদা আর কি কাজে লেগেছে, তো তাদের জন্যই চাটা করছি। আর এদিকে চায়ে দেওয়ার জন্য আদাটা থেতো করে নিয়েছি।
দাঁড়াও দাঁড়াও।
চাটা করে দিলাম, চাটা আমার বর চলে গেল নিয়ে মিস্ত্রি দাদাদের দেওয়ার জন্য। আর আমি দেখো চলে এসেছি এদিকে রান্নাঘরে। আর রান্নাঘরে সকালবেলায় রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর এখন উনুনে বসানো আছে শুক্তো। আর শুক্তোতে দেওয়ার জন্য এদিকে আমি দেখো মগজ আর সর্ষে বেটে নিচ্ছি। আর কি বলতো, শুক্তোটা প্রায় হয়ে যাওয়ার মধ্যে তো নামানোর আগ দিয়ে মগজ আর সর্ষেটা দিয়ে আমি নামিয়ে নেব। আর করব ইঁচড়। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এই যে দেখো বন্ধুরা, আমার কিন্তু শুক্তোটা হয়ে গেছে। তো আমি মগজ আর সর্ষে দিয়ে যেটা বেটেছিলাম, তো সেটা এখন দিয়েই আর কি একটু হালকা নেড়ে চেড়ে শুক্তোটা নামিয়ে নেব। তারপরে দেখো শুক্তোটা নামিয়ে নেওয়ার পরে আমি আলুটা মানে এঁচোড় করবো যেহেতু, তো আলুটা ভালো করে ভেজে নিয়ে তারপরে এঁচোড়গুলো সেদ্ধ করে নিয়েছিলাম, তো এঁচোড়টা দিয়ে আর আলুটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো কি কাণ্ড, তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে যেই মশলাটা করেছিলাম আর কি, মিক্সারের যে বাটিটার মধ্যে মশলাটা করেছিলাম, দেখো আমার হাতে লেগে পুরো মশলাটা পড়ে গেল।
মানে কি বলবো আর, তো কি আর করা যায় বলো। মশলা যেহেতু আর কি পড়ে গেছে আর মাটির উপর আর নোংরা যেহেতু, তো সেই কারণে উপর উপর আর কি তুলে নিয়েছিলাম, আর নিচের দিকে যেগুলো ছিল সেগুলো তুলেছিলাম না, তো সেটা দিয়েই আর কি রান্নাটা করেছিলাম। তো চলো ভিডিওটা দেখো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক দুপুর দুটো, আর আমার স্নান হয়ে গেছে। আর এই যে তোমরা বাক্সটা দেখলে, তো ওই বাক্সটার মধ্যে রয়েছে টিভি। তো আমাদের ঘরে রয়েছে টিভি, সবার ঘরে, কিন্তু মা বাবার ঘরে টিভি নেই, তো সেই কারণে এই টিভিটা নেওয়া হয়েছে। তো দেখো বন্ধুরা, যেখানে মানে আমাদের সিংহাসনটা পাতা ছিল, তো তার উপরেই আর কি এই টিভিটা লাগানো হবে। তো সেই জন্য সিংহাসনের উপর থেকে মানে যত সমস্ত আর কি কৌটো কাউটো আর কি ছিল, তো সমস্ত কিছুই আর কি পেরে নেওয়া হয়েছে, কারণ যেহেতু উপরে উঠে লাগানোটা হবে, তো টিভিটা খোলা লাগানো তো সমস্তটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পরবর্তী একটা ভিডিওতে। তো তারপরে দেখো স্নান করেছিলাম, স্নান করে প্রথমে চলে গেছিলাম ঠাকুরের কাছে প্রণাম করতে। তো প্রণাম করে এসে এদিকে হচ্ছে মাথাটা ভালো করে আসছে, সিঁদুরটা পরে নিলাম। আর সিঁদুর পরতে বসেছি, যেহেতু ফোনটা স্ট্যান্ডে লেগে লাগিয়ে রেখেছি আর কি, তো আমাদের ছোটো খুকি এসে বারবার না ফোনটা নিতে যাচ্ছে আর কি, তো সেই কারণে আমি চলে চলে যাচ্ছি। তো যাই হোক, মানে অনেক কষ্টে আর কি এই মানে চুল আঁচড়ে যে সিঁদুর পরার ভিডিওটা করেছিলাম, কারণ বারবার ও এসে এসে ফোন নিয়ে নিচ্ছে আর বারবার আমি গিয়ে ওকে সরিয়ে তারপরে স্ট্যান্ডটা ঠিক করছি। তোমরা তো দেখেইছো আমার স্ট্যান্ডের অবস্থা। তো তারপরে সিঁদুরটা পরে নিয়েছিলাম। আর আমার ঘরে যে ভোলানাথটা রয়েছে তোমরা হয়তো দেখেছো, তো শিবরাত্রির দিন সেই ভোলানাথের গলায় আর কি আকন্দ ফুলের মালা পরিয়েছিলাম। তো কদিন ধরেই ভাবি যে মালাটা খুলে আর কি জলে দিয়ে দেবো, কিন্তু স্নান করার পরে আর মনে থাকে না, পরে মনে পড়ে। তো যেহেতু ঠাকুর, তো সেই কারণে আর পরে খোলা হয় না, ভাবি যে স্নান টান করে এসেই খুলবো। আর আজকে জানো তো মনে আছে, তো সেই কারণে ভাবলাম যে মালাটা খুলেই নিই। তো দেখো মালাটা এদিকে খুলে নিয়েছি, খুলে গিয়ে জলে দিয়ে দেবো। তো মালাটা খুলে জলে দিয়ে আসি, তো তারপরে খুকিমাকে খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়াবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো আমার যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।